ওইখান থেকে নেবে নেবে আমরা আসলাম। আর এই যে দেখছো, এটা খাই কিন্তু, এটা পুরো খাই। এই দেখো এসে দাঁড়িয়ে আছে। তুই কি আমাদেরকে পাহারা দিয়ে দিয়ে নিয়ে আসলি? তুই কি আমাদেরকে পাহারা দিয়ে দিয়ে নিয়ে আসলি?
আরে বাপরে, এইদিকে
তুই কি আমাদেরকে পাহারা দিয়ে দিয়ে নিয়ে আসলি বল?
একে খুব ভালো লাগে।
হ্যাঁ, লেজটা দেখো কি কিউট লেজটা। এই দেখো দেখো ঘাসে মুখ রোগাচ্ছে। হ্যাঁ রে, ও শুয়ে পড়ে এখন ঘাসে মুখ রোগাচ্ছে। আমাদেরকে পাহারা দিয়ে দিয়ে নিয়ে আসলো, ঠিক আছে। এটা ওরই জায়গা, আশপাশটা ওর খুব চেনা, তাই আমাদের সঙ্গে পাহারা দিয়ে দিয়ে নিয়ে আসলো। এই যে, আর এখানে আসল কাজ করছে আমার পুচকুসোনা দুটো, আর ওরা ফটো তুলছে একদম ভিউ পয়েন্টে এসে। যেমন মজাও নিচ্ছে, ফটোও তুলছে, ভ্লগও হচ্ছে। বাট আমার কি বলতো, সব লেটে লেটে হয়ে যাচ্ছে। তো এসেছিও লেটে। এই যে উফ, অসাধারণ একটা ফিলিংস, অসাধারণ অসাধারণ ফিলিংস। এই ফিলিংস মানে মুখে বলে বোঝানো যাবে না, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। এটা যদি অন্য কোনো ক্যামেরা হতো, হ্যাঁ আমার, হ্যাঁ এই যে, ও ওয়াও, পাহাড় একদম আমার হাতের কাছে একদম, দেখতে পাচ্ছ? এই যে সবাই এখানে দেখতে পাচ্ছ, ওরা কিন্তু একটু ভয়ই পাচ্ছে আমাকে নিয়ে, যে আমি ভাবছি হয়তো এই এমন জায়গায় দাঁড়িয়ে আছে হয়তো পড়ে যাবো ভাবছে, বাট এমনটা নয় যে বুদ্ধি রেখে কাজ করি না। আর আমার ফ্যামিলি আছে, মনও আছে, আমাকে তো সেভাবে কাজ করতে হবে না। সো ভ্লগের জায়গায়, কাজ কাজের জায়গায়, আর নিজেকে সাবধান করে রাখাটা নিজের জায়গায়। তো চলো, মোটামুটি সবাই ফটো তোলা হয়ে গেছে, আমার হয়নি, আমি তুলবো।
রিলের তো রিলের র নেই, মানে নেট নেই।
বাঁশটা দিয়ে দেখা যাচ্ছে না, বাঁশটা আছে না।
এই যে রিলে এসছে
সামনে দেখে এগাবি না।
সুদীপ্ত এখানে,
হ্যাঁ,
পাপা।
ওদের ফটো তোলা, ভ্লগ করা সব হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে। মনা এসছে, মনে ওর
ব্যাপারটা হচ্ছে যখন বৃষ্টি পড়ছিল তখন রানী বললো সুদীপ্তকে যে একটু চা খেতে ইচ্ছা করছে। এবার আমাদের হোমস্টে তো ওইদিকে, হ্যাঁ, এবার আমারও জানা নেই যে মানে এখানে যে হোমস্টে গুলো রয়েছে, যে এখানে হোমস্টে রয়েছে না, তো এখানে চা পাওয়া যাবে কিনা। সুদীপ্ত বললো দেখি চা পাওয়া যায় কিনা। ওই যে দাদাটা রয়েছে, দাদাটা উঠছে, দাদা না ভাই হবে হয়তো। হ্যাঁ, তো ওই ভাইটাকে বলা হলো যে চা করে দেওয়ার জন্য। তো এই যে চা রেডি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কোনো পয়সা নিতে চাইছে না। মানে এটা একটা ভালো লাগা, ভালোবেসে ওনারা দিলেন, চাটা খাওয়ালেন, তাই জন্য এটার কোনো মানে মূল্যটা অনেক বেশি, মানে টাকার মূল্য থেকে ভালোবাসার মূল্য রয়েছে এর মধ্যে। খাই।
তুই চাটা খেলে তো খাই, ভিডিওটাই করেন যাবে।
হুম, ওটা লাগবে না,
আর একটু খেলেই একটু
খাই বলেই হবে, খাই মানে
একে অপরে হাত ধরে এইভাবে পাহাড়ে ওঠা হচ্ছিল। আর এরপর যাব রিসোর্টে। সন্ধ্যের পর পাহাড়ের দিকে আর কেউ বেরায় না, তাই জন্যে রিসোর্টে এসে উঠলাম। আর খুব সুন্দর পাশে কিন্তু ডিজে গান চলছে। হ্যাঁ, নেপালি দুই ভাই কিন্তু নিজের মুখে র্যাপ করছে, তো তোমরা সেটা শুনে নাও। দার্জিলিংয়ে এসে যে কটা দিন ছিলাম ভীষণই সুন্দর কাটলো আমার। তার সঙ্গে এত সুন্দর একটা উপহার পেলাম সন্ধ্যাবেলা। গানগুলো যখন গাইছিল একদম মন ছুঁয়ে যাচ্ছিলো। সুন্দর সামনে পাহাড়, হাতে এক কাপ কফি, আর কল্পনার জগতে হারিয়ে যায় সন্ধ্যাবেলা। সত্যি কথা বাস্তবে যে পরিপূর্ণ হয়ে যাবে এটা আমি কখনোই ভাবিনি। আর এত সুন্দর সন্ধ্যাটা আমার সারা জীবন মনে থাকবে। আর চলো গিয়ে র্যাপটা তোমাদের একটু শোনাই।
त्यस्तै छ भने एक दिन अचानक उसको भाइ मसँग रुन लाग्यो। तेरो मनमा विभिन्न प्रश्नहरू उठ्न थाल्यो। ऊ अघिल्लो रात अस्पतालमा खस्यो म माथि आकाश खस्यो, म बेहोस थिएँ। नहोला सँगै आज तल म तर तेरो सम्झना यो मनमा छ। साथ छोड्ने छैन भन्थ्यौ कहिले, तर साथी निकै एक्लो छु अहिले। नहोला सँगै आज तल म तर तेरो सम्झना यो मनमा छ। साथ छोड्ने छैन भन्थ्यौ कहिले,
तर साथी निको छु अहिले।
विभिन्न प्रश्नहरूको उत्तर खोज्छु म। If you never started out, take a bit सोच्छु म। सायद हाम्रो दोस्ती पनि एउटा मिसाल हुन्थ्यो, तेरो मेरो साथ हाम्रो मनोबल विशाल हुन्थ्यो। हात
सलल बग्छ सुनको सिरानी बलुवा बगरमा। सलल बग्छ सुनको सिरानी बलुवा बगरमा। बाँचुन्जेलसम्म हाँसखेल गरौँ मरे त खोला जङ्गलमा। जिन्दगीको भरोसा के छ र, जिन्दगीको भरोसा के छ र, दुई दिनमा।
लगाइदिउ न के छ र दुई दिन माया लगाइदिउ न के छ र दुई दिन माया लगाइदिउ न के छ र। छूकर मेरे मन को किया तूने क्या इशारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लगे प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लगे प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा।
এই জোনাকির মতন দেখছেন জ্বলছে, এগুলো কিন্তু জোনাকি নয়, প্রতিটা ঘর পাহাড়ের মাঝে মাঝে।
আলো দিচ্ছে পরি তো।
হ্যাঁ, পরিতে আলো দিচ্ছে। আমার মনের কথা হচ্ছে পরিতে নাকি আলো দিচ্ছে, যে চমকাচ্ছে একটু একটু করে। এগুলো কিন্তু প্রতিটা ঘর, এক একটা হোমস্টে রুম।
পরি সঙ্গে দিচ্ছে পরি।
আসলাম সন্ধ্যাবেলা তো পাহাড়ের সাইডটা ঘুরলাম, একটু আশপাশটা ঘুরে এসে রেস্ট নিচ্ছিলাম। রাত্রি এখন 9:30 বাজছে, তো খাবার দাবার সব রেডি হয়ে গেছে। আর আজকে রাতে আছে রাইস, সাদা ভাত, আর হচ্ছে এখানে রুটি নেওয়া হয়েছে মনো আর মনোর বাবার জন্যে। আমি জামাইবাবু সবাই ভাতই খাবো।
এঁটে দেবে।
হ্যাঁ দিচ্ছি। আর হচ্ছে এখানে চিকেন কারি, আর হচ্ছে এখানে বাঁধাকপি আছে ভাজা টাইপস, বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি ভাজা বলতে পারো। আর হচ্ছে ডাল, আর পেঁয়াজ লঙ্কা তো রয়েছে নর্মালি যেমন থাকে। সো রাতে ডিনারটা করে নিই, কালকে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে সকালবেলা। তো আজ মতন এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। বাই বাই বন্ধুরা।